নমস্কার, আমি Astrologer Devkanya. প্রত্যেক দিন প্রচুর মানুষের সাথে আমি কথা বলি, মানুষের সমস্যা শুনি এবং শুনে মনে হয় সত্যি মানুষ ভীষণ সমস্যার মধ্যে রয়েছেন। কারোর পারিবারিক সমস্যা, কারোর অর্থনৈতিক সমস্যা, কারোর স্বামী স্ত্রী বনিবনা হচ্ছে না, বাচ্চা কথা শুনছে না, শরীর খারাপ, কারোর শরীর শুকিয়ে যাচ্ছে, কারোর বা লোন হয়ে যাচ্ছে, ব্যবসা ক্ষেত্র ঠিক যাচ্ছে না, দোকান ঠিক যাচ্ছে না, চাকরি ভালো হচ্ছে না, বিভিন্ন সমস্যা। প্রতিনিয়ত আমি এই সমস্যার কথাগুলো শুনছি। কারোর বা এমন হচ্ছে যে কাউকে পছন্দ করে সে ছেড়ে চলে যাচ্ছে বা মনোমালিন্য হচ্ছে না, বিভিন্ন সমস্যা। সত্যি এখন মানুষের মধ্যে না একটা অ্যাডজাস্টমেন্টের ভীষণ সমস্যা রয়েছে, আমি যেটা দেখতে পাচ্ছি। তো যাদের এই সমস্যা তাদেরকে আমি একটা কথা বলবো, যে সর্বকার্যসিদ্ধি কবচ আমি দিই, আপনারা সর্বকার্যসিদ্ধি কবচটা একবার দেখুন। সর্বকার্যসিদ্ধি কবচটা হচ্ছে বিভিন্ন সমস্যা দূরীকরণের জন্য একটা পাঞ্চ করে একটা কবচ তৈরি করা হয়েছে। এটা হচ্ছে বিভিন্ন গ্রহদোষ, যেমন মাঙ্গলিক, ভৌমদোষ, যেটাকে মাঙ্গলিকই বলে, শনি সাড়ে সাতি, বা ধরুন কারোর রাহুর সমস্যা রয়েছে, বিভিন্ন যেমন গ্রহদোষও কাটায়, তেমনি বিভিন্ন মানুষের এই সমস্যা, যাদের এই অর্থনৈতিক, পারিবারিক, বাচ্চা নিয়ে সমস্যা, এই সমস্যাগুলোও কিন্তু ঠিক করবে। তাই যারা এই কবচটির জন্য জানতে চাইছেন তারা নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করুন। দেখুন স্ক্রিনে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার যাচ্ছে, কন্ট্যাক্ট করুন। আমি অনলাইন আপনাদেরকে বলছি, এই কবচটি ভীষণ ভালো কার্যকরী, ভীষণ ভালো রেজাল্ট। এতদিন যাদেরকে আমি দিয়েছি সবাই কিন্তু ভালো রেজাল্ট পেয়েছে, আশা করি আপনারাও পাবেন। তাই যাদের এই সমস্যা রয়েছে তারা আর দেরি না করে চটপট হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করুন, হোয়াটসঅ্যাপ নাম্বারে কথা বলুন, আপনাদের কি সমস্যা জানান, সেই সমস্যা ওয়াইজ কাজটা করে দেওয়া হবে। দেখবেন প্রত্যেকের মতো আপনারাও উপকৃত হয়েছেন। সবাই খুব ভালো থাকবেন, সুখে থাকবেন। নমস্কার।